নারী জন্ম হয় হচ্ছে কলঙ্ক, কুলক্ষণ, অমঙ্গল। নারীর কোনো আত্মা নেই। নারীর জন্ম হয়েছে সেবার জন্য।
বঙ্গ টিভি, ওই চুলখোলা বেয়াদব মেয়েটা, বেহাড্ডা মেয়েটা, এদিকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া ধরতে ধরি না, এবং এরা এত বড় মিথ্যাবাদী। তারপর আমি ওই মেয়েটার সবকিছু দেখলাম ডিটেলস। ওই মেয়েটা হচ্ছে একটা দেহ ব্যবসায়ী মেয়ে। আমি যেটা দেখে বুঝতে পারলাম, অনুভব করলাম।
ইনি হচ্ছেন একজন হুজুর, সম্ভবত স্ক্রিনেও এনার নাম আছে ইয়াসিন হুজুর। তো যাই হোক, ইনি এনার বক্তব্যে তো অনেক অশ্লীল কথাবার্তা বলেই থাকেন, এবং নারী সম্পর্কে এনার ধারণা কি? নারী কেন বললাম এই কারণে যে আমরা ট্রেনে সেই ভাইরাল ভিডিও দেখেছি সকলেই, যে একজন দাড়িওয়ালা চাচাকে এক মহিলা উদ্যম মাধ্যম দিয়ে দিলেন, এবং সেটার ডিটেলসও আমরা জেনে গেছি, আমিও ভিডিওতে দিয়েছি। কিন্তু এই ভিডিওতে এই ইয়াসিন হুজুর কি বলছেন, শুধু এই ভিডিও না, আরও অন্য ভিডিওতেও বঙ্গ টিভির যে রিপোর্টার, সেই রিপোর্টার সম্পর্কে এনার ধারণা, যে ধারণাটা কি চিন্তা করুন একবার, যে বঙ্গ টিভির যিনি রিপোর্টার ওনাকেও ইনি বলছেন যে এনাকে দেহ ব্যবসায়ী ছাড়া কিছু মনে করি না, এবং ট্রেনে যে মহিলা দাঁড়িওয়ালা চাচাকে উদ্যম মাধ্যম দিলেন ওনারও ব্যাপারে ডিটেলস উনি জেনে গেছেন, এবং উনি মনে করছেন যে উনিও দেহ ব্যবসায়ী, ওনার যা মনে হলো। তো আমার ব্যক্তিগত মত, ইনি বোধহয় দেহ ব্যবসায়ী সম্পর্কে খুব একটা বেশিই জেনে গেছেন এই হুজুর। জানি না এই দেহ ব্যবসায়ীদের সাথে এদের উঠা বসা আছে কিনা, কারণ ইনি যাকেই দেখছেন, যে কোনো মহিলাকেই দেখছেন, ওনাকেই এনার মনে হচ্ছে, এবং মনে হচ্ছে বলেই তিনি বলেও দিচ্ছেন প্রকাশ্যে ভিডিওতে যে দেহ ব্যবসায়ী ছাড়া কিছু মনে করি না। একটা হুজুরের এরকম মানে আচরণ হবে, দৃষ্টিভঙ্গি হবে, এটা মেনে নেওয়া যায়? একজন হুজুর যিনি, উনি এইভাবে বলতে পারেন? কি মনে হয় আপনাদের? আসুন এই ইয়াসিন সাহেবের, মানে ইয়াসিন সাহেব বলতেও আমার ঘৃণা লাগছে আর কি, তবুও এনার বক্তব্যটি পুরোপুরি শুনে নেই।
রাজ্যের যত আমার দিনী ভাই আছেন, রমজানুল মুবারকের মাস, সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। এবং দেশ প্রবাসে যারা আছেন, আল্লাহ সকলকে ভালো রাখুক, সকলের জন্য রমজান ভালো কাটুক। আমি লাইভে এলাম একটা মারাত্মক কারণ নিয়ে। তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে, আমি গত দুই দিন আগে দেখলাম শিয়ালদা লালগোলা এই বালুরঘাট এক্সপ্রেসে একজন অভদ্র মহিলা একজন দাড়িওয়ালা চাচাকে মারধর এবং অকাট্য ভাষা, খারাপ ভাষায় গালিগালাজ এবং তাকে চড় মারা, গোটা দেশের মানুষ দেখছে এবং মিথ্যা অপবাদ দিয়েছে। এবং এই মিথ্যা প্রপাগান্ডাটা এক তো আছে আরামবাগ হারামের আউলাদ শফিকুল, সে দেখলাম ওটাকে ছেড়েছে, ওকে ওটা খুব ভালো লেগেছে, যেহেতু দাড়িওয়ালা চাচাকে মারছে তো ওই জন্য ভালো লেগেছে। তো আপনারা সবাই আরো একবার শুনেলেন, ও হচ্ছে নাস্তিক এবং কাফের মুশরিক, ওকে কেউ মুসলমান ভাববেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে আজতাক আর রিপাবলিক, এরা ভারতবর্ষে দাঙ্গা লাগাচ্ছে। যত দাঙ্গা হয়েছে এই মিডিয়ার এক শ্রেণীর মিডিয়া, সব মিডিয়ার জন্য নয়, এক শ্রেণীর মিডিয়া, গদি মিডিয়া, এ তার মধ্যে রিপাবলিক আছে, আজতাক আছে। এই চাচাকে শুধু নয়, এর আগে দেখলাম একটা মুসলিম দাড়িওয়ালা যুবককে মারধর করা হলো জয় শ্রীরামের নাম নিয়ে বিভিন্ন জায়গায়। উচিত ছিল এই মেয়েটাকে ওই সময়, তারপর আমি ওই মেয়েটার সবকিছু দেখলাম ডিটেলস, ওই মেয়েটা হচ্ছে একটা দেহ ব্যবসায়ী মেয়ে, আমি যেটা দেখে বুঝতে পারলাম, অনুভব করলাম। এবং রাজ্যের প্রশাসনের উচিত কড়াভাবে কড়া ব্যবস্থা নেওয়া এবং কড়া হাতে দমন করা। তা না হলে আগামীতে যদি মনে করে যে মুসলিমরা এইভাবে মার খাচ্ছে, চুপ থাকবে, এই থাকবে, তো ইনশাল্লাহ পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা আমাদের আছে।
আপনারা শুনলেন এই ইয়াসিন হুজুরের, সরি আবারও হুজুর বলে ফেললাম, যে তিনি এক প্রকার হুমকিয়ে দিচ্ছেন আমার মনে হলো, যেটা ওনার যদি ব্যক্তিগত মত হতে পারে, আমারও আছে, যে বারবার প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা বলছেন, যে আপনারা হয়তো ভাবছেন মুসলমানরা এরকম করে মার খাবে বা এরকম করে সহ্য করে আসে, আবার পাল্টা বললে বলতে চেয়েও বলতে পারলেন না, হয়তো জানি না কেন বললেন না, কারণ এত কথা যেহেতু তিনি ভিডিওতে প্রকাশ্যে বলছেন তো মুসলমানরাও পাল্টা দিতে পারে, এই কথাটা তিনি বলতে পারছেন না কেন জানি না। কিন্তু প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ নিত, আমার ব্যক্তিগত মতে বলে যে তাহলে এই হুজুর এতক্ষণ হয়তো লকআপে থাকতো। কারণ আপনারা দেখলেন ভিডিওতে তিনি প্রকাশ্যে নারী সম্বন্ধে যে কথাগুলি বলছেন, আপনারা শুনলেন বঙ্গ টিভি যেভাবে গালি দিয়ে বলছেন, সেই গালিগুলা জানি না, আমি মধ্যবিত্ত ঘরের ছেলে, আমরা অনেক সময় বন্ধুবান্ধব মিলে অনেক রকম ইয়ার্কি ঠাট্টাতে অনেক বাজে কথাও বলি, কিন্তু এই ধরনের কথা তো মুখে আসে না। বিশেষ করে একজন রিপোর্টার মেয়ে, বঙ্গ টিভির রিপোর্টার, আপনারা সকলেই চেনেন, রোজিনা, এবং ওনার সম্বন্ধে কি করে চুল খেলা, চুল খোলা, বেয়াদব, এবং এদেরকে নাকি ও দেহ ব্যবসায়ী ছাড়া কিছু মনে করতে পারছেন না। ওনার মন মানসিকতা কতটা দুর্বল বা কতটা খারাপ আপনারা চিন্তা করছেন? মানে এদেরকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া কিছু মনে করতে পারছি না। মনে মনে মন ভালো থাকলেই না ভালোভাবে চিন্তা করবে। দেহ ব্যবসায়ী মানে কতটা জঘন্যতম মন এনার। আর ইনি হয়েছেন একজন হুজুর। এবং ট্রেনের সেই মহিলা যিনি সেই দাড়িওয়ালা চাচাকে চড় থাপ্পড় মেরেছেন, আমিও এই চাচার পক্ষ হয়ে ভিডিও করেছিলাম প্রথম যখন সেই বাহা কাটা ভিডিও দেখেছিলাম, কিন্তু যখন পুরো ভিডিও দেখলাম আমারও মত অটোমেটিক চেঞ্জ হয়ে গেল যে না, কতটা অ্যাঙ্গেল ঘুরালে যে একটা মহিলার পুরো ছবি আসে সেটা আমরা সকলেই জানি। তো তারপরেও এই হুজুর সেই মহিলার নাকি ডিটেলস চেক করেছেন বললেন ভিডিওতে, এবং ডিটেলস চেক করে ওনাকে দেহ ব্যবসায়ী বললেন, এবং তারপরেই বললেন যে যতটা আমার মনে হলো, হুম মানে ডিটেলস চেক করে যতটা বুঝতে পারলেন। জানি না ইনি আগে কি করতেন, কারণ ইনি মহিলাদেরকে দেখেই শুধু একজনকে না, যদি একজনকে বলতেন তাহলে বোঝা যেত যে না হয়তো বলে ফেলছে আইডিয়া করে ব্যক্তিগত মতের কারণে, কিন্তু ইনি মহিলা সম্পর্কেই বলছেন। বঙ্গ টিভি, যিনি একজন ইউটিউবার রিপোর্টার, ওনার চুল খোলা, ওনার লিপস্টিক লাগানো, এই সমস্ত মন্তব্য, এবং ওইরকম মেয়েকে নাকি ইনি দেহ ব্যবসায়ী ছাড়া কিছু মনে করেন না। এনাকেও সেম ট্রেনের সেই কাহিনী আপনারা সকলেই জানেন, এনাকেও সেম একই কথা বলে দিলেন, দেহ ব্যবসায়ী ছাড়া কিছু মনে করতে পারছেন না তিনি। তো ইনি দেহ ব্যবসায়ী সম্পর্কে কতটা অভিজ্ঞ? ইনি শুরু থেকেই হুজুর না আগে আরও কিছু ছিলেন? আমারও এটা জানতে ইচ্ছা করছে। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন তো, কারণ আমি তো এনার ডিটেলস এখনও চেক করিনি। ইনি কিন্তু সেই ভদ্র মহিলার ডিটেলস চেক করেছেন এবং মনে মনে ধরেই নিয়েছেন যে ওনাকে দেহ ব্যবসায়ী ছাড়া আর কিছু মনে করা যাচ্ছে না। কি বলবেন এই সমস্ত হুজুরকে? কিন্তু আমি ব্যক্তিগত মতে এটাই বলতে চাই, একজন প্রকৃত হুজুর তিনি কিন্তু ভিডিওতে কত সুন্দর এই রমজান, পবিত্র রমজান মাসের জন্য, প্রবাসীদের জন্য, সকলের জন্য কত সুন্দরভাবে বললেন, শুনে প্রথমে ভালোই লাগলো। কিন্তু তারপরেই গিয়ে জানি না এনার কি হয়ে গেল, কারণ মানসিকতা যেটা সেটাই কিন্তু মানে বেরিয়ে আসে। অভিনয় করে কতক্ষণ চলা যায় সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো কি বলবেন আপনারা? এবং আমি বলতে চাই, যে নারীদের সম্বন্ধে এরকম ধারণা করা, এটা কি এক ধরনের সোশ্যাল মিডিয়ায় এসে এরকম করে বলা, এটা কি অন্যায় কাজ না? তো এটার জন্য প্রশাসন কি করছে, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবং থাকলো এই হুজুর, এই হুজুর সম্পর্কে আমি প্রথমেই ভিডিওতে আপনারা দেখলেন যেটা the news বাংলায় চালিয়েছিল, সেটাও আমি আপনাদেরকে দেখালাম। একজন হুজুর কিভাবে বলছেন, ওয়াজ মেহফিলের মাধ্যমে তিনি বলছেন একজন নারীর জন্মই হয় কলঙ্ক, কুলক্ষণ। কি চিন্তাধারা, কোথায় পড়ে হুজুর হয়েছে বা কোথায় এরকম মানে এই ধরনের হুজুর দাড়ি টুপি রাখা, এরকম সভায় বক্তৃতা দিচ্ছেন, একজন নারীর জন্মই হয় কলঙ্ক, কুলক্ষণ, অমঙ্গল, নারীর জন্মই হয় সেবা করার জন্য। কোথায় পড়েছেন এই হুজুর, বা কি পড়ে এই মানে হুজুর হয়ে গেলেন? মানে শুনেই মনে হয় যদি এরকম হুজুরকে মানে পাশে পেতাম আর কি, তো জিজ্ঞাসা করতাম, ভাষা পাচ্ছি না বলার জন্য যে কোন মন মানসিকতায় এই সমস্ত মানুষ এই হুজুরের লিবাস পরেছেন, দাড়ি টুপি রেখেছেন এবং এই রমজান মাসের মধ্যে এরকম করে ভাষণ দিচ্ছেন, বা সেখানে মজমায় অনেক লোক বসেছিলেন, তারা সেই সময় কি করছিলেন, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। কারণ আমরা সকলেই ধর্ম সম্বন্ধে খুব একটা জানি না, কিন্তু না জানার পরেও কতগুলি যুক্তিযথভাবে বুঝতে হয়। কারণ মানুষের দ্বারা যে নিয়ম তৈরি হয়েছে সেই নিয়ম মানুষের যাতে ক্ষতি না হয়, মানুষের অধিকারের জন্য। তো যেটা উপরওয়ালার থেকে বানানো নিয়ম, সেটা কি এরকমভাবে নিয়ম হতে পারে কোনো দিন যে একজন নারীর জন্ম মানে পুরুষের জন্ম তাহলে কিসের জন্য হয়েছে? তো হুজুরদের মন মানসিকতা, সব হুজুর না, কিছু কিছু হুজুর, যেমন আপনারা শুনলেন যে ইয়াসিন হুজুর কি বলছেন, বঙ্গ টিভির কথা বলছেন, চুল খুলে রিপোর্টিং করছে লিপস্টিক পরে, ওনাকে নাকি তিনি দেহ ব্যবসায়ী ছাড়া কিছু মনে করতে পারছেন না। ট্রেনে যে চাচাকে মারল ওনার নাকি ডিটেলস চেক করেছেন তিনি, ওনাকেও দেহ ব্যবসায়ী ছাড়া কিছু তার মনে হচ্ছে না, উনি যতদূর বুঝেছেন। তো কি বলবেন? বাদবাকি আরামবাগ টিভি শফিকুল ইসলামের কথা, এবিপি আনন্দের কথা, রিপাবলিকের কথা যা বললেন আপনারা তো শুনলেন। তো যাই হোক, আমি সম্ভবত শুধু এটা বুঝতে চেষ্টা করতেছি যে এই সমস্ত মানুষ কি করে হুজুর আখ্যা পায় বা হুজুর উপাধি পায়, বা পাওয়ার পরেও এই সমস্ত বক্তৃতা দেওয়ার পরেও সাধারণ মানুষ এগুলো শুনে, বিশেষ করে মুসলমান সম্প্রদায়কে বলবো, এর বিরোধিতা করে না কেন? হ্যাঁ, মুসলমানদের প্রতি কোথাও অন্যায় হচ্ছে বা হয়ে থাকলে সেটার জন্য পুলিশ প্রশাসন আসে এবং সেটাকে সেরকম করে তুলে ধরা দরকার।
তাই বলে এরকম ভাষা বলবে? এরকম ভাষা বলার অধিকার এনাদেরকে কে দিল? কিন্তু একজন হুজুর হয়ে এই ভাষা, এটা কি করে মেনে নিচ্ছে মুসলমান সম্প্রদায়ের মানুষ? তো যাই হোক বন্ধুরা, আপনারাও পুরো ভিডিওটি দেখলেন, আপনাদেরও ব্যক্তিগত মত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।